এখানে গাড়ি, ওই পাশে গাড়ি, এই পাশে গাড়ি, এর ভিতরে দেখেন, এর ভিতরে কত গাড়ি দেখেন।
জি দেখেন ভিউয়ার্স, এই যে এখানেও আছে গাড়ি।
আসলে বের করতে পারতেছি না, আকাশের অবস্থা খারাপ কিন্তু সুমন ভাই।
জি ভাই, আকাশ অবস্থা খারাপ, আজকে আমরা যে কোনো বৃষ্টি নামতে পারে, ঠিক আছে? এই দেখেন এখানেও আছে।
এখান দেখা যাচ্ছে না গাড়ি ভাই, এই দেখেন এই দুটো গাড়ি, গাড়ির অভাব নাই ভাই, গাড়ি এই দেখেন গাড়ির অভাব নাই। আরো দুটো শোরুম আছে আমার সুমন ভাই।
আচ্ছা, আরো দুটো শোরুম আছে।
তেল যদি সকালবেলা তুলবেন সন্ধ্যা ঘুরে যাবে, তবে এই গাড়ির তেল শেষ হবে না ভাই। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি অনলি মাত্র 35,000 টাকা ভাই, শুধু 35,000 টাকা দেবো ভাই আজকে ভাই।
মাত্র 35,000, শুধু 35,000-এ।
আজকে লাইক কমেন্ট যদি শেয়ার করে কেউ, শুক্রবারের দিন বলতেছি, কেউ যদি বলে ড্রিম বাইকারের ভিডিও দেখে আসছে আপনার ভিউয়ার্স ভাই, আজকে 2000 টাকা ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ জি,
এটা আজকে 2000 টাকা, 33,000 টাকা ডিসকাউন্ট দেবো।
2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকায়।
আরে শোন ভাই, শুক্রবারের দিন ভাই মিথ্যা কথা বলবো না, প্রতিটা বাইক আজকে ড্রিম বাইকের কথা কেউ যদি আসি বলে ভাই 1000 টাকা, প্রতিটা বাইক ডিসকাউন্ট দেবো, প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, প্রত্যেকটাতে।
আমি যে আজকে যে অফারটা ডিসকাউন্টটা দেবো সেটা তো পাইকারি রেটে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার, হ্যাঁ জি, এরপরেও
আর কেউ যদি বলে আবার যে আমরা ভাই এই গাড়িটা প্রাইস এত দেখছি, ধরেন এই গাড়িটা প্রাইস 50,000 দেখছি, আমরা ড্রিম বাইকের ভিউয়ার্স, আপনাদের ভিউয়ার্স আসলে আপনার ভিডিও অনর্গল দেখে আসছি, লাইভটাকে কমেন্ট শেয়ার করি, ফলো দিয়ে রাখি, তার জন্য আবার 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে।
তা আজকে ভাই দিব। অনেক ভাইরা আছে না দেশ বিদেশ থেকে, যেমন বলি উত্তরবঙ্গে অনেকে কিন্তু নতুন নতুন ব্যবসা খুলছে এই শোরুমের।
জি জি
যারা পাইকারি রেটে গাড়ি কিনতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, অবশ্যই ভুঁইয়া মোটরসের গাড়ি নিয়ে লাভবান হইতে পারবেন, আপনার ব্যবসা সুন্দর হবে। আর যদি ব্যবসা সুন্দর অবশ্যই হবে, আর আমরা আছি, অবশ্যই ব্যবসা ভালো হবে ভাই।
জি, RTR
পাশাপাশি RTR, বড় কানার RTR super টুপার কন্ডিশনে আজকে 48,000 টাকা দেবো, 48,000 টাকায় ভাই।
48,000। আচ্ছা, পালসার
পালসার, পালসার সকাল সন্ধ্যা পালসার আজকে দিয়ে দিলাম ভাই, এটা দিলাম মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকা দিলাম, নেন, শুধু 50,000 টাকা দিয়ে দিচ্ছি দেন ভাই।
50,000। আচ্ছা, 50,000 পালসার। আচ্ছা,
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, 40,000 টাকা ভাই দিচ্ছি ভাই, 40,000 টাকা টার্বো ভাই।
40,000 টার্বো। আচ্ছা, টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো ভাই, যে গাড়ি তেলের গন্ধ চলে, আজকে দিলাম 28,000 টাকা, শুধু 28,000 টাকা ভাই।
28,000। আচ্ছা, TVS Metro plus
পাশাপাশি TVS Metro plus, Metro star, TVS Metro star সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আপনার বাড়ি অনলি মাত্র 32,000 টাকা, শুধু 32,000 টাকা।
star, আচ্ছা, 32,000।
টিভিএস ভাই, টিভিএস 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 স্যান্টো ভাই, যে টিভিএস শুরু হয়েছে এই গাড়ি দিয়ে শুরু টিভিএস এর, আজকে যে 10 বছরের কাগজের করা আছে ভাই, আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন মাত্র 22,000 টাকায়, শুধু 22,000 টাকায় ভাই।
আচ্ছা, সেন্ট্রো মাত্র 22,000। আচ্ছা, যারা
এই যে স্পারে যারা ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 28,000 টাকায়, শুধু 28,000 টাকা ভাই।
মাত্র 28,000।
ভাই কানেটিক গাড়ি ভাই, ভাই কানেটিক চাক্কা দুটো মাশাআল্লাহ সুপার টুপার কন্ডিশন আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
জি,
যারা মোট করতে চাচ্ছেন, যারা গাড়ি চালা শিখতে চাচ্ছেন ভাই, অল্প বাজেটে গাড়ি কিনতে চাচ্ছেন ভাই, নিয়ে যান কানেটিক, অনলি মাত্র ভাই 18,000 টাকা দেবো ভাই।
18,000,
আরো আজকে শুক্রবারের দিন আরো 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, 17,000 টাকা ভাই, 17,000 টাকা দিলাম ভাই।
17,000।
এই যে যারা নিয়ে যান মাত্র 22,000 টাকায় ভাই, শুধু 22,000 টাকা যারা দিলাম ভাই।
আচ্ছা, মাত্র 17, 22,000।
ভাই ডিজিটাল প্লেটের যারা, ডিস্ক ব্রেকের যারা, ডিজিটাল মিটারের যারা, আজকে সেলফের যারাটা নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 35।
এটা হাইড্রোলিকটা কিন্তু খোলা আছে, লাগিয়ে দেবো সুমন ভাই আমি
জি, আচ্ছা, এটা লাগাই দেওয়া হবে ভিউয়ার্স, কোনো সমস্যা নেই। জি,
ভাই। পাশাপাশি এক্সেল, ভাই লিফানের এক্সেল খালি রাস্তায় তুলে তুফান, আজকে পাহাড়ে তুলবে তুফান। 10টা বছর ফুল টাকার কাগজের এক্সেলটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আপনার বাসায় অনলি মাত্র 40,000 টাকায়, শুধু 40,000 টাকায় ভাই।
40,000। আচ্ছা, শুধু 40,000।
আরো 1,000 টাকা ভাই সুমন ভাই, আমি কিন্তু বলছি প্রতিটা বাইকে কিন্তু ডিসকাউন্ট, কিন্তু বলতে হবে যে ড্রিম বাইকের ভিউয়ার্স আমরা ভাই 40,000 টাকা দিতে ভাই।
জি। আচ্ছা আচ্ছা, 40,000।
ভাই কালামানিক নিয়ে আসছে পালসার, ভাই পালসারের নাম নিলে যে লাগে 70-75 হাজার টাকা।
জি জি,
আজকে দেখেন সুপার টুপার পালসারটা, টায়ারটা মাশাআল্লাহ মোটামুটি একদম টিপটপ কন্ডিশনে আছে। আজকে সেলফের পালসারটা নিতে পারবেন ভাই মাত্র আজকে দিয়ে দেবো এটা মাত্র কত জানেন, 55,000 টাকা দিব ভাই। আরে ভাই 52,000 টাকা দিলাম নেন, 52,000 টাকা দিলাম ভাই নেন ভাই।
55,000, 52,000, 52,000 টাকার পালসার মাহিন্দ্রা।
ভাই মাহিন্দ্রা ভাই, এটা কিন্তু ধনী ভাইয়ের মাহিন্দ্রা সেল 2 ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে, ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র ভাই 40,000 টাকায়, শুধু 40,000 টাকায় ভাই।
জি, শুধু 40।
ভাই পাশাপাশি স্টার ভাই, আসলে এই গাড়িটা কিন্তু স্টার, আসলে এটা কিন্তু হিরো স্প্লেন্ডারের সাথে মোট করা যায়।
আচ্ছা, স্টার।
সেলফের গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 38,000 টাকায় ভাই, শুধু 38,000 টাকা দিলাম ভাই।
38। আচ্ছা, শুধু 38,000 স্টার।
ভাই কি হিরো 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 গাড়ি ভাই, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, হিরো স্মার্ট। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 62,000 টাকায়। আরে 60,000 টাকায় দিলাম নেন, 60,000 দিয়ে দিচ্ছি নেন ভাই।
62, 60,000-এ, 60,000-এ দেখেন টিভিএস অ্যাপাচি আরটিআর।
টিভিএস ভাই, এটা কিন্তু অ্যাপাচি RTR, লাল টুকটুকি RTRটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, শুধু 70,000 টাকায় ভাই।
70, শুধু 70,000 আরটিআর।
হ্যাঁ ভাই, ভাই ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার, 22-এর মডেলের পালসার, আবার ডিজিটাল প্লেটের পালসারটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন full and final fix price মাত্র ভাই 1,30,000 টাকা, 1,30,000 টাকা ভাই।
1,30,000, মাত্র 1,30,000।
আসলে এফজেড ভার্সন 2টা ভাই সকালে বিক্রি হয়ে গেছে, মানে এটা কুরিয়ারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, কুরিয়ারে যাবে এটা। দেখেন কত সুন্দর একটা গাড়ি, ভার্সন 2।
হ্যাঁ কুরিয়ারে দেবো ভাই। পাশাপাশি এদিকে ভিতরে আসেন ভাই,
জি হ্যাঁ, এগুলো দিয়ে দেন। Night rider.
Night রাইডার version 2, version 2 এটা কিন্তু ডাবল ডিস্কের মেলা, খেলা দেখাবে 3 ডিস্ক। এটা কিন্তু ডাবল ডিস্কের মেলা, শেষে কিন্তু 3 ডিস্কের খেলা।
আচ্ছা, থ্রি। আচ্ছা,
ডাবল ডিস্কের দেখেন, ডাবল ডিস্কের নাইট নাইটের ভার্সন 2, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি শুক্রবারের দিনে মাত্র 62,000 টাকায়, শুধু 62,000 টাকায় দিচ্ছি ভাই, 62,000 টাকা ভার্সন 2 ভাই, ওয়ান না ভাই, এটা ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি মাত্র 62,000 টাকা ভাই।
মাত্র 62, মাত্র 62,000 টাকা নাইট রাইডার। আচ্ছা, ভার্সন 2 আবার। আচ্ছা, ভার্সন 2 আবার ডাবল ডিস্কের।
R15, গরিবের R15 দেখছেন ভাই, ফিল্ডটা দেখছেন, গরিবের R15 এর ফিল্ডটা দেখেন, এটা ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
জি।
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকায়, শুধু 52,000 ভাই।
মাত্র 52।
আজকে সব গাড়ির দাম দিচ্ছি কমায়া, কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে নিতে হবে জমায়া ভাই, এটাই শেষ সুযোগ ভাই।
জি। আচ্ছা, এটাই শেষ সুযোগ।
52,000 টাকায় দিচ্ছি ভাই গরিবের R15, বিশ্বাস হয় ভাই, 52,000 টাকা দিলাম।
দেখেন 52,000 টাকা ভিউয়ার্স, কত বড় একটা গাড়ি দেখেন, মাত্র 52,000, শুধু 52,000।
এই যে চিনগাম স্যার, চিনগাম স্যারকে নিয়ে আসছি, এই গাড়িগুলো দিয়ে কিন্তু সুমন ভাই আসলে হলিউডে কিন্তু এইসব গাড়ি দিয়ে কিন্তু ফিল্ম হয়।
জি জি জি।
সামনে কিন্তু দেখেন, সামনে চাকাটা দেখেন কতটা বিশাল চাকা না, আবার সামনে ডবল ডিস্ক, আবার পিছিয়ে একটা সিঙ্গেল ডিস্ক, 3 ডিস্কের খেলা দেখেন, double silencer, double engine, double piston, আবার এসি ফিট করানো আছে দেখেন।
হুম হুম। আচ্ছা, এসি লাগানো।
ঠিক আছে, এসি করানো, চাইছেন শব্দ কি একটা, সেই একটা শব্দ, এসি করানো আছে।
জি
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই পানি রেটে ভাই 90,000 টাকায়, শুধু 90 ভাই।
কত? শুধু 90?
পিছিয়ে চাকাটা দেখেন, কারের চাকা লাগানো আছে, প্রাইভেট কারের চাকা, দেখছেন কি এটা বিশাল চাকা।
হ্যাঁ, প্রাইভেট কারের চাক্কা লাগানো মোটরসাইকেলের বিশাল একটা গাড়ি।
মাত্র দিচ্ছি ভাই আজকে 90,000 টাকায়, শুধু 90,000 টাকা ভাই।
আচ্ছা, শুধু 90,000 টাকায়। দেখেন ভিউয়ার্স, শুধু 90,000 টাকা।
ভাই রিগাল র্যাপটপ, এটা কিন্তু আসলে গাড়িটার নাম রিগাল র্যাপটপ, উত্তরা ধানমন্ডিতে কিন্তু শোরুম আছে, ইউটিউবে চার্জ দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, রিগাল র্যাপ্টর। আচ্ছা,
রিগাল র্যাপটপ ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র 90,000 টাকা। এটা কিন্তু রাজকীয় গাড়ি, ভবের গাড়ি, ভবের বাইরেই চালাবে, এটা রাজকীয় গাড়ি ভাই।
শুধু 90,000। জি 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 হ্যাঁ,
যারা ডিজিটাল, যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের, যারা আজকে ব্যাংক ড্রাফট করা আছে, মাত্র দিয়ে দিচ্ছে আজকে 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিচ্ছি।
45,000। আচ্ছা,
পাশাপাশি এটা কিন্তু যারা এস পাওয়ারের যারা, এটাও ব্যাংক ড্রাফট করা আছে, চাক্কা দুটো একদম নতুনের মতন দেখতে। আজকে ভুইয়া মোটর থেকে নিয়ে যান 48,000 টাকা, শুধু 48,000 টাকা ভাই।
48,000। আচ্ছা,
টার্বো, ডিস্ক ব্রেকের টার্বো বাংলাদেশের সব বাইরেই নিতে পারবো অনলি মাত্র 42,000 টাকায়, শুধু 42,000 টাকায়।
42,000। আচ্ছা,
পাশাপাশি এস পাওয়ারের যারা, এটা কিন্তু যারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারের যারা, ভুইয়া মোটর থেকে নিয়ে যান মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই দিচ্ছি।
35,000। আচ্ছা,
পাশাপাশি টিভিএস ফিনিক্স, লাল টুকটুকটে ফিনিক্স, একদম সুপার টুপার কন্ডিশন আছে, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
ফিনিক্স।
সামনের মাথাটা কিন্তু একটু ইয়া করে মোট করা আছে, পালসারের মাথা লাগানো আছে, দেখছেন?
পালসারের মতো লাগানো।
এটা কিন্তু শখের একটা ভাই পালসারের মাথা লাগাইছে। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র ভাই 42,000 টাকায়, শুধু 42,000 টাকা।
42,000। আচ্ছা, শুধু 42,000।
হিরো ভাই, হিরো এনএক্সজি, আজকে ভুইয়া মোটরস থেকে এনএক্সজি গাড়িটা নিতে পারবেন, ঢাকার নাম্বার করা গাড়িটা অনলি মাত্র দিয়ে দিচ্ছি ভাই 45,000 টাকা, শুধু 45,000 টাকা ভাই।
এটা লাগছে 45,000। আচ্ছা, গ্লামার
গ্লামার, আজকে সেলফের গ্লামার, অ্যালোরিং চাক্কার গ্লামারটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা ভাই।
40,000, শুধু 40,000 গ্লামার।
ফ্রিডম 11 ফ্রিডম সেলফের গাড়ি, এটা কিন্তু সেলফ সিস্টেম, এটা কিন্তু আবার ব্যাংক ড্রাফট করা আছে।
এলিমেন্ট ফ্রিডম। আচ্ছা, সেলফ সিস্টেম, ব্যাংক ড্রাফট করা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই।
শুধু 35-এ, শুধু 35,000 দেখেন ফ্রিডম।
ভাই জাপানি, ভাই জাপানির খেলা লাগাইছি, হ্যাঁ জাপানি খেলা দেখেন, জাপান জাপান, এই দেখেন জাপান ভাই, জাপানি মাল খেলা লাগাইছি।
জাপানি খেলা, এই সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন, দেখেন ভিউয়ার্স, জাপান জাপান জাপান, তিনটা জাপান।
এই দেখেন সিডিআই, হুন্ডা সিডিআই, যারা জাপানি ভাই খুঁজতে খুঁজতে প্রেশানি হয়ে গেছেন ভাই, আর প্রেশানি হয়রানি হইতে পারবে না, চলে আসেন ভুইয়া মোটরস, নাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে ভাই।
হ্যাঁ, সিডিআই। জি,
এটা কিন্তু লাস্ট মডেলের গাড়ি, 03 সিরিয়ালের গাড়িটা, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 45,000 টাকা। আর ভাই 43,000 টাকা দিয়ে দিলাম, আর 42-এ দিয়ে দিলাম, নেন, আর 42-এ দিলাম ভাই।
45,000, 43,000, 42,000।
জাপানি RX, এটা কিন্তু RX সুপার টুপার কন্ডিশনে আছে।
জি, আরে
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 80,000 টাকায়, শুধু 80,000 টাকায় দিলাম ভাই।
80,000। আচ্ছা, শুধু 80,000 টাকা RX।
ভাই এটা জাপানি, এটা কিন্তু ইয়ামা RX 115টা কিন্তু, এই দেখেন 115।
আচ্ছা, RX 115। জি,
আসলে সুমন ভাই গাড়িটা রেডি করতে একটু সময় লাগবে আমার, গাড়িটা গতকাল আনছি, গাড়িটা রেডি করার পরে ভিউয়ার্সদেরকে দেখাবো।
আচ্ছা,
তার আগে আজকে একটু ভিউয়ার্সদেরকে একটু চমক দেখা দিলাম, চমক দেখা দিলাম গাড়িটা কি অবস্থায় আছে।
চমক। জি,
সামনের ভিডিওর মধ্যে দেখবেন গাড়িটা কি অবস্থা আছে। এই প্রাইসটা কিন্তু স্ক্রিন নাম্বারে আপনার যোগাযোগ করবেন, সামনের ভিডিওতে এটা রেট দেবো ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা সামনের ভিতরে রেট দিবেন।
হ্যাঁ গাড়ি, হ্যাঁ এর গাড়িটা চেঞ্জ হয়ে যাবে আজকে, দেখেন কি অবস্থা, গাড়িটা চেঞ্জ হয়ে যাবে ভাই।
তো এখন জানার জন্য আপনি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করেন ভিউয়ার্স। আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি হুন্ডা এসপি শাইন, এটা হ্যাঁ সুপার টুপার কন্ডিশন আছে, এটা হুন্ডা কোম্পানি ব্র্যান্ডের মাল, ডিজিটাল প্লেট, ঢাকা ডিজিটাল প্লেটের গাড়ি, নরসিংদী নাম্বার করা।
হুন্ডা, জি, শাইন। হুম হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
65,000। আচ্ছা জি ভাই।
ভাই সাদা মনের গাড়ি খুঁজতেছেন না, যে ভাইদের মনে সাদা মনের মানুষের কোনো কালো দাগ নাই ভাই, সাদা মনের মানুষের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, এটা কিন্তু ভার্সন 1, এটাকে 2 বানা হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, 1 ডে 2 বানাইছে।
গাড়ি যদি মডেল পুরাতন হয়ে থাকে, গাড়িটা একদম নতুন দেখতে দেখছেন, ভার্সন 2 কিন্তু সামনে মাথাটা দেখছেন ভাই, ভার্সন 2 এ দেন বাইজার গ্লাসটা সব লাগা আছে, ভার্সন 2 একদম নতুনের মতন দেখতে।
জি, একবারে পুরো ফ্রেশ দেখেন। দেখেন
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 90,000 টাকা ভাই, 90,000 টাকা দিচ্ছি ভাই।
কত কত ভাই? কত? 90?
আরো কমে দিতে চাচ্ছেন, মানে এমন করে বলতে আরো কমে দিলে মানে আপনি খুশি ভাই।
90-এ কমে দেন, 88, 85-তে
88-তে দিলাম নেন, আর আজকে 85-তে দিলাম নেন, 85 দিয়ে দিলাম, ইতিহাসের পাতার এখন ভার্সন 2 দিয়ে দিছি, 85-তে দিছি
দেন ভার্সন 2 মাত্র 85,000-এ ভাই।
ভাই।
4B।
4B নিয়ে আসছি, ব্ল্যাক কালার কিন্তু, এটা পাগলা ঘোড়া কিন্তু ভাই, এটা কিন্তু মোট করে নিচে কিন্তু কিট লাগানো করছে, এটা মোট করছে, এটা কিন্তু পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, এই সে পাগলা ঘোড়া ব্ল্যাক কালার 4B।
আচ্ছা, ব্ল্যাক আবার কিট লাগানো দি ভাই। হ্যাঁ জি, সেটাই তো দেখতেছি। জি, চাবুক ছুড়ে মেরেছে। হ্যাঁ হুম
এই গাড়িটা কিন্তু সবার এটা পছন্দের গাড়ি, 4B গাড়ি কিন্তু জায়গায় টান, জায়গায় কিন্তু টান।
জি জি ভাই,
আজকে 4Bটা নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 1,02,000 টাকা, 1,02,000 টাকা দিছি ভাই।
1,02,000। আবার দুই রাখছেন কে ভাই?
ভাই এটা তো ওই যে বলছি সম্মান ভাই, 1,02,000 টাকা দিলাম, যান সমান করে দিলাম, খুশি তো সমান, 1 লক্ষ টাকা দিয়ে দিলাম নেন
জি আচ্ছা, 1,02,000 যান সমান করে। হ্যাঁ যান সমান। আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা 4B গাড়ি মাত্র 1 লক্ষ টাকা।
ভাই। পাশাপাশি টিভিএস স্ট্রাইকার গাড়িটা সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 65,000 টাকায়, মাত্র 62,000 টাকা ভাই, ঢাকা নাম্বার করা ভাই।
টিভিএস স্ট্রাইকার। হুম হুম মাত্র 62,000। আচ্ছা, এলএক্সি এনএক্সি
ভাই হিরো এনএক্সজি, এটা কিন্তু অনটেস্ট নাম্বার আছে, শোরুম ফাইল আছে আমাদের হাতে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে করে নিতে পারবেন। আজকে ভুঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র ভাই 45,000 টাকায়।
45, 42,000-এ, 40,000-এ, 40,000-এ এনএক্সজি।
আরে ভাই আজকে 42,000 টাকা দিলাম নেন, আরে ভাই 40-এ দিয়ে দিলাম নেন, 40-এ দিয়ে দিলাম ভাই। এসব পরে দেখা, এই সিরিয়ালটা দেখা দেন ভাই।
আচ্ছা
R15 খুঁজতেছেন না, দূর থেকে তার লুকটা দেখছেন ভাই, ফক লাইট দুটো দেখছেন, এই দেখেন চারটা ফক লাইট লাগানো আছে, তার মাথাটা একদম কিন্তু R15, লঞ্চেন জিপির R15, গরিবের R15 ভাই।
জি, আচ্ছা, দুটো দ্বারা চারটা ফগ লাইট আবার। জি হুম
5 লক্ষ 5.5 লক্ষ টাকায় গাড়ি কিনতে চাচ্ছেন R15 ভাই, টাকা নাই ভাই, শখ আছে স্বপ্ন আছে কিন্তু সাধ্য নাই ভাই না ভাই, সাধ্য আজকে করে দেবো ভুঁইয়া মোটরস।
হুম জি ভাই,
অনলি মাত্র 70,000 টাকা দিচ্ছে যে R15, শুধু 70,000 টাকা দিলাম ভাই।
শুধু 70,000-এ, শুধু 70,000-এ দেখেন।
গাড়ির লুকটা দেখেন ভাই, ভাই এই সিট কভারটা বান্ধিয়ে দেবো
জি, অস্থির একটা গাড়ি। আচ্ছা, বিদেশ সিট কভার, এটা সিট কভার দেওয়া।
ভাই। রক্সার, পাশাপাশি রক্সার সুপার টুপার কন্ডিশন আছে, আজকে ভুঁইয়া মোটরস থেকে রক্সারটা নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকায়।
জি, রক্সার শুধু 50-এ, 48,000।
আজকে 48,000 টাকা দিলাম নেন, 48,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা, 48,000-এ আর কেস।
আর কেস আসলে জাহাজের, এটা কিন্তু জাহাজের ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিনটা দেখছেন একদম জাহাজের মতন ইঞ্জিন।
জি হুম
আজকে এটা আরকেসটা নিতে পারবেন ভুঁইয়া মোটরসের গাড়ি, আজকে নিয়ে যাবেন ডিস্ক ব্রেকের গাড়ি, আপনার বাড়ি নিয়ে যাবেন অনলি মাত্র ভাই পানি রেটে পাইকারি রেটে দিয়ে দেবো অনলি 52,000 টাকা দিলাম, আর 50-এ দিয়ে দিলাম নেন, 50-এ ভাই।
কত? অনলি 52, 50-এ, 50,000 আর কেস টিভিএস 19।
ভাই টিভিএস ফিনিক্স সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, কে নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র 40,000 টাকা দেবো।
হুম অনলি 40,000, 39,000।
আরে 39,000 টাকা দিলাম নেন, 39,000। ভাই প্লাটিনা গাড়ি খুঁজতেছেন না, ভাই খুচরো কিছু প্রেসে নিয়েছেন ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের প্লাটিনার, আবার 25 সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি হুম,
এটা কিন্তু ওয়ালটনের রেঞ্জারের প্লাটিনার, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র ভাই 32,000 টাকা দিলাম, শুধু 32,000 টাকা দিলাম।
আচ্ছা, ও আচ্ছা, হুম, 32,000।
নেন ভাই, নেন ভাই, শোরুম খালি করে দিচ্ছি ভাই।
আচ্ছা দেন, দিয়ে দেন ভাই।
নেকেড ভার্সন কিন্তু R15।
আচ্ছা,
অনেক ভাইরাই কিন্তু আছে গাড়ি কিনে কিন্তু মাথা খুলে ফেলেন, পিছনে মার্কেট টার্গেট সব খুলে ফেলেন ভাই।
হ্যাঁ, জি,
কেন জানেন? এই যে বাউলি দেওয়ার জন্য, এমনি এমনি যে বাউলি দেয় না ভাই, এই জন্য বাউলি দেওয়ার জন্য খুলে দেন।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আসলে গাড়িটা আমরা এই অবস্থায় কিনছি, ভাবতেছেন গাড়িটা নষ্ট ভাই।
আচ্ছা।
এই জিল্লু চাবি টান,
এই জিল্লো চাবিয়ান,
এই জিল্লু চাবি আন ভাই, দেখে দিয়ে বাস্তব প্রমাণ।
বাস্তব প্রমাণ দেখা দিবেন।
ভাবতেছেন গাড়িটা মাথা নষ্ট, ভাঙার জন্য গাড়িটা নষ্ট, আবার কি ভাবতেছেন মানে পিছনের জন্য গাড়িটা নষ্ট ভাই।
হ্যাঁ, ভাঙ্গাচোরা গাড়ি নষ্ট নষ্ট করে আবার দিতে আছে নাকি? হ্যাঁ,
চাবি দেখায় দেখায় দিচ্ছি, সেলফে যদি স্টার্ট না দিতে পারে ভাই জরিমানা দেবো ভাই।
দেন, দেখা দেন, দেখা দেন প্রমাণ আজকে।
ভাই দেখে দিচ্ছে, দেখেন, দেখে দাও তো গাড়িটা স্টার্ট দিয়া, নাহলে চাবিটা আমারে দাও।
এই দাও তো,
এই দেখেন ভাই,
দাও, ভাঙ্গাচোরা গাড়ি দেন, ঠিক গাড়ি আজকে। এই কি রে?
ভাই ফিঙ্গার সিস্টেম হচ্ছে স্টার্ট।
হ্যাঁ,
ভাবতেছেন নষ্ট করে ভাই, ভুয়া মোটর চাপা মারে না, ভুয়া মোটর নষ্ট করে বিক্রি করে না ভাই, যা বলি তাই করি ভাই।
জি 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 জি, অবশ্যই।
অনলি আজকে দিয়ে দেবো পাইকারি রেটে, পানি রেটে, ইতিহাসে রেকর্ড করে দেবো ভাই।
কত?
যে লঞ্চনের R15 দিচ্ছি অনলি মাত্র 40,000 টাকা।
কি বলেন ভাই, শুধু 40?
অবিশ্বাসের কথা ভাই, অবিশ্বাস কথা সত্য ভাই, 40,000 টাকা কথা সত্য ভাই, 40,000 টাকা দিচ্ছি লঞ্চন জিপি ভাই,
অবিশ্বাস্য হলো সত্য, শুধু 40,000-এ। দেখেন ভিউয়ার্স, মাত্র 40,000-এ নেকেড ভার্সন।
40,000 টাকা দিচ্ছি ভাই। ভাই পিছন থেকে আসি, এই সেই ভাই, এটা কি?
ঠিক আছে, হ্যাঁ চলেন। কি ভাই
এই সেই আমার নায়ক সালমান শাহর গাড়ি ভাই, দেখাচ্ছে আগে এই দুইটা দেখাই, ওখানে ইতিহাস আছে, ওটার মধ্যে ইতিহাস আছে ভাই।
স্মৃতি? আচ্ছা, এই দুইটা ইতিহাস আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লঞ্চনের CR3, লঞ্চনের CR3 Dhaka number করে 21-এর মডেলের গাড়ি, আজকে পানি রেটে নিয়ে যান অনলি মাত্র ভাই 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই, ইতিহাস রেকর্ড করে দিলাম ভাই।
55 জিপি। হুম হুম, অনলি 65। আচ্ছা আচ্ছা, হুম,
ভাই কালামানিকের ভাই পোড়ামানিক, ওটা কালামানিক পোড়ামানিক পালসার ভাই, পালসারটা সুপার টুপার কন্ডিশন আছে।
পালসার
আজকে ভুইয়া মোটরস থেকে পালসার নিতে পারবেন অনলি 50,000 টাকায়, শুধু 50-এ দিয়ে দিলাম ভাই।
অনলি 50। আচ্ছা, শুধু 50-এ পালসার।
এই সেই মান্না, এই সেই সালমান শাহর গাড়ি ভাই।
জি,
আসলে আমার সালমান শাহ ভাই চলে গেছে, মারা মরে গেছে, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক, কিন্তু তার স্মৃতি রেখে গেছে কিছু কিছু জায়গায়, কিছু গান, কিছু স্মৃতি।
আমিন। জি,
সেই ভাই সালমান শাহের গাড়ি, যারা ভাই মানে গাড়িটা মানে ইতিহাস করার জন্য বা স্মৃতি রাখার জন্য কিনতে যাচ্ছেন, তাদের জন্য ডিসকাউন্ট দেবো আজকে, অনেক ডিসকাউন্ট দেবো ভাই।
হুম, অনেক ডিসকাউন্ট।
ভাই এটা এখানে নাম্বার করে 10 বছরের ফুল টাকার কাগজ দেখে আজকে কততে দেবো সুমন ভাই বলেন, কেমন রেটে দিলে খুশি হবে ভিউয়ার্সরা?
জি ভাই, একের নিচে দিয়ে দেন,
একের নিচে কত হইলে দেবো বলেন?
দেন 80, 80 দিছেন, 75, 70, 60, 55।
দিলাম 80, দিছি, দিলাম 75, দিলাম 70, দিলাম 60, ভাই 55 শুধু দিলাম কাদের জন্য জানেন?
কি ভাই দেন?
55,000 টাকায় যারা যা সালমান খানের প্রেমিক তাদের জন্য দিয়ে দিলাম আজকে 55,000 টাকায় নিয়ে যান এই যে গাড়ি ভাই, সালমান শাহের গাড়ি, শুধু 55,000 টাকা সালমান খানের গাড়ি নিয়ে যান।
কাদের জন্য? কাদের জন্য? জি, তাদের জন্য 55,000।
এই সেই সালমান খানের গাড়ি ভাই, দেখেন গাড়ির লুকটা দেখেন, এই সেই সালমান খান মাথায় ক্যাপ পরে সেই একটা বাউলি একটা গান দিয়েছিল, সেই একটা গাড়ি নিয়ে আসছে, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, জি দেখেন ভিউয়ার্স, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায় দিয়ে দেবে এই গাড়িটি, ঠিক আছে?
আজকে মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম
সালমান শাহ স্মৃতি হিসেবে। এখনই যোগাযোগ করুন ভুইয়া মোটরসে।
ভাই। গাড়ি আরো আছে, আসুন ভাই, আসেন, আরো আছে, আসুন
আরো আছে না? আচ্ছা ভিউয়ার্স, আরো আছে গাড়ি, আমাদের সাথেই থাকুন।
জি ভিউয়ার্স, লাইভটি শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন।
বেশি বেশি যে শেয়ার করবে তারাই ভাগ্যবান ব্যক্তি আজকের।
আচ্ছা, তারাই কিন্তু আপনার এই 60,000-এর গাড়িটি 55,000 টাকায় পেয়ে যাবেন। জি আমিনুল ভাই, গাড়ি আছে, আমাদের সাথেই থাকুন। আর অনেক গাড়ি আছে, আরো দুইটা শোরুম আছে। ভিউয়ার্স, লাইভটি দেখুন, বেশি বেশি শেয়ার করুন, ওদেরকে দেখার সুযোগ করে দিন। আপনার এবং আপনার পছন্দের গাড়িটির জন্য স্ক্রিনের নাম্বারে ভূঁইয়া মোটরসে যোগাযোগ করুন। যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা হোয়াটসঅ্যাপ ইমোতে তারা কল করে গাড়িটি দেখে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। দেখেন অসংখ্য গাড়ি আছে এখানে আরো, ঠিক আছে, অসংখ্য আছে।
ভাই এদিক থেকে দেখে শুনুন ভাই, কিউয়ের বা গাড়িটা কুজারের কিউয়ের, ঠিক আছে।
দেখেন এটা জি ভাই, জি
আজকে গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে, গাড়িটার লুকটা দেখেন খুব মানে সুপার একটা কন্ডিশনের গাড়ি। এই বাইকগুলো অনেক ছোট ভাইরা, মানে যারা 4 ফিট 4.5 ফিট আছে যারা, অনেক ভাইরা এই গাড়িগুলি খোঁজে, কিন্তু আজকে ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা দিলাম ভাই।
জি জি জি, মাত্র 50-এ। আচ্ছা, শুধু 50,000-এ।
ভাই অ্যান্টাসার, ইয়ামার অ্যান্টাসার সুপার টুপার কন্ডিশন আছে, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি অ্যান্টাসারটা আজকে ভূঁইয়া মোটরস থেকে অ্যান্টাসারটা নিতে পারবেন অনলি মাত্র 60,000 টাকায়, শুধু 60,000 টাকা দিচ্ছি ভাই।
স্যার। 60,000, শুধু 60,000 এন্টা স্যার।
ভাই এটা কি দেখছেন সুমন ভাই, আন্টাস ইঞ্জিনের গাড়ি, জনসনের গাড়ি, 125 সিসির গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আন্টাস ইঞ্জিনের গাড়ি নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকা দিচ্ছি ভাই, শুধু 45,000 টাকায়।
জি জনসন। হুম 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 হুম, মাত্র 45, শুধু 45,000। দেখেন কত সুন্দর একদম ফুল ফ্রেশ গাড়ি।
ভাই পাশাপাশি কি নিয়ে আসছি, ডিসকভার 35, 135।
ডিসকভার 135।
যারা ডিসকভার প্রেমিক আছে তারাই জানেন যে এই 35টার মধ্যে কি আছে, সুপার টুপার কন্ডিশনে আছে।
হুম
আজকে ডিসকভার 35টা যারা ডিসকভার 35 এর প্রেমিক তারাই নেবেন মাত্র 72,000 টাকায়।
হুম, মাত্র 72,000, 70,000-এ।
আজকে 70,000 টাকা দিলাম, নেন 70,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা, 70,000 discover 135।
TVS Metro Plus, TVS Metro Plus ঢাকার নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি অনলি মাত্র 65,000 টাকায়, শুধু 65,000 টাকায় দিচ্ছি ভাই।
জি, 65,000, শুধু 65,000 টিভিএস মেট্রো প্লাস।
ভাই পাশাপাশি দেখেন মনোটর, যাদের নাই কোনো ডর সেই ভাইরাই চালাচ্ছে মনোটর।
জি জি,
সাদা একটা গাড়ি, হোয়াইট কালারের গাড়ি, তার মধ্যে ব্লু আছে, সুপার টুপার কন্ডিশনে আছে, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায় ভাই।
আচ্ছা, 1,10,000। আচ্ছা, Pulsar 135।
ভাই পাশাপাশি Pulsar, Pulsar mini Pulsar, এটাকে 35 পালসার সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, নিবে না চালাবেন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা, হুম,
কোনো ভাই যদি টেকনিশিয়ান এসে বলতে পারে ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই জরিমানা দেবো।
আচ্ছা,
10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকায়, শুধু 49-এ দিয়ে দিলাম, জান 49-এ দিলাম ভাই।
50,000-এ, শুধু 50-এ, 50।
হিরো স্প্লেন্ডার ভাই, এটা কিন্তু ইয়া গাড়ি, গ্যাসের গাড়ি, তেলও চলে গ্যাসেও চলে।
হুম, গ্যাসের, আচ্ছা, তেলও চলে গ্যাসেও চলে।
এটা কিন্তু 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো। আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন, হ্যাঁ 100 টাকায় 100 কিলো।
100 টাকায় 100 কিলো। আচ্ছা,
আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
মাত্র 70-এ।
হ্যাঁ 70,000 টাকা দিছি।
আচ্ছা, মাত্র 70,000-এ।
Passion, Hero Passion Pro, Hero Passion Pro Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি।
Hero Passion Pro.
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকায় ভাই।
50,000-এ? আচ্ছা, শুধু 50,000 টাকা।
ভাই টার্বো বাংলাদেশের সব প্রেমিক ভাইরাই নিতে পারবো, টার্বো ঢাকা নাম্বার করা, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি কিন্তু আজকে নিয়ে যান মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় ভাই।
টার্বো। 45,000। আচ্ছা, শুধু 45,000।
টিভিএস স্ট্রাইকার ভাই, সেলফের গাড়ি, টিভিএস স্ট্রাইকারের নাম নিলে কিন্তু 70-80 হাজার টাকা হয়।
জি,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে অনলি মাত্র ভাই 65,000 টাকায়, শুধু অনলি 65,000 টাকা দেবো ভাই।
65,000। আচ্ছা, অনলি 65-তে।
টিভিএস মেট্রো প্লাস আজকে সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা, 50,000। আচ্ছা, শুধু 50,000-এ।
অবিশ্বাস্য না ভাই, কথা কিন্তু সত্য, 50-এ দিচ্ছি ভাই।
জি, সত্য, শুধু 50,000 আছে।
হ্যাঁ ভাই, আসলে ভুইয়া মোটরস কমে কিনি কমে বেচি, আমরা লাভ কম করি সেল বেশি করি।
হ্যাঁ,
সুমন ভাই, 500
আচ্ছা, এক বাই টিভিএস সেন্টুর কথা বলতেছেন, আমি তো অনেক দেখাইছি।
টিভিএস সেন্টও আছে, অবশ্যই স্ক্রিন নাম্বারে লাইভ শেষে আপনি যোগাযোগ করেন, তো এখন ফোন দিলে এত নাও পাইতে পারেন, তবে আমাদের নাম্বার স্ক্রিন নাম্বার আছে 507 আছে, 510 আছে, 560 আছে, এইগুলো নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা আচ্ছা, লাইভ, জি জি, আমরা লাইভটা শেষ হওয়ার পরে।
510টা একটু ইয়ে আছে। আচ্ছা টিভিএস এটা কিন্তু ইয়া পেশেন্ট পুরো, এটা কিন্তু কান আছে, কানালা, এটা কিন্তু কানালা সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, ঢাকা নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি আজকে 65,000 টাকা দিলাম আছে, আরে 64,000 টাকা দিলাম, 63,000 টাকা দিলাম, নেন 63,000 টাকা দিলাম।
আচ্ছা, প্যাশন প্রো। আচ্ছা, কানালার এটা। হ্যাঁ, 65,000, 64,000, 63, 63,000 কানালা প্যাশন প্রো।
হিরো স্মার্ট, হিরো স্মার্ট ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 62,000 টাকা।
আচ্ছা, স্মার্ট 62,000, 61,000, 60,000-এ।
আরে 61,000 টাকা দিলাম, আরে 60-এ দিলাম, নেন 60,000 টাকা দিলাম ভাই।
60,000-এ, মাত্র 60,000-এ পেয়ে যাবেন স্মার্ট। জি, রেপিডো ভাই, রোডমাস্টার রেপিডো কি?
এটা কি কন্ত দেখি আপনি? হ্যাঁ, রোড মাস্টার রেপিডো ডাবল ডিস্কের গাড়ি, আনটাস ইঞ্জিনের গাড়ি ভাই, আনটাস ইঞ্জিন।
আচ্ছা, ডাবল ডিস্ক, আনটাচ ইঞ্জিন।
কোনো টেকনিশিয়াল ভাই যদি বলে ভাই ইঞ্জিন খোলা হয়েছে, ইঞ্জিনে কোনো কাজ আছে ভাই, জরিমানা দেবো ভাই আসার ভাড়া অবশ্যই ভাই।
আচ্ছা, জি, জরিমানা দিবেন।
সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, আনটাস ইঞ্জিনের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
আচ্ছা, ঠিক আছে। জি,
আবার আজকে ভুইয়া মোটরস কিনতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা দিলাম ভাই, অনলি শুধু 60,000 ভাই, 1 লক্ষ না, শুধু 60,000 টাকা রোড মাস্টার নিয়ে যান ভাই।
ডিজিটাল প্লেট আবার অনলি 60,000, অনলি 60,000 ভাই। আচ্ছা, শুধু 60,000-এ। আচ্ছা, শুধু 60,000 রোড মাস্টার।
ভাই গাড়ি আরো আছে সুমন ভাই, আহেন সুমন ভাই, তার আগে ওই দোকানে যাই অ্যাড্রেসটা বলবো আমাদের।
আচ্ছা, গাড়ি আরো হচ্ছে ভিউয়ার্স, আপনার আমাদের সাথেই থাকুন। জি ভাই, জি জি, অবশ্যই দোকানের যে অ্যাড্রেসটাকে বলে দিবেন। এই পাশে যাবেন, এই পাশে।
যান
জি ভিউয়ার্স, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পুরো ভিডিওটির জন্য আমাদের সাথেই থাকুন, পুরো লাইভটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং লাইভটি অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, নিজের টাইমলাইন রেখে দিন পরবর্তী দেখার জন্য এবং অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিন।
উঠে যান
এবং আপনার পছন্দের গাড়িটির জন্য যোগাযোগ করুন ভুইয়া মোটরসে, আপনার স্বপ্নের গাড়িটির জন্য অসংখ্য কালেকশন আছে ভুইয়া মোটরসে। অবশ্যই অবশ্যই আপনি আপনার পছন্দের যে গাড়িটি অবশ্যই আপনি এখানে পেয়ে যেতে পারেন, সম্ভাবনা অনেক বেশি। জি ভাই, জি ভাই,
সুমন ভাই। আসলে সবাই কিন্তু বলে অনেক সময়, আসলে লাইফে একটু বেশি বেশি করে আমাদের লোকেশন বলতেছি কেন, অনেকবারে সবসময় বলে কিন্তু আপনার লোকেশনের কথা, এই জন্য লোকেশনটা বলে দিচ্ছি।
জি, হুম
লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান।
হুম,
পলাশ প্রাণের 1 নম্বর গেট, নরসিংদী জেলা, পলাশ থানা, পলাশ থানা প্রাণের 1 নম্বর গেট, সামনেই আমাদের বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান।
আচ্ছা, হুম,
যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। 10,000 টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো গাড়ি চলে যাবে আপনার বাড়ি। 3,000 টাকা কুরিয়ার চার্জ ফি যেটা আপনাকে বহন করতে হবে। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন ভূঁইয়া মোটরস খোলা আছে। একটা নিলেও পাইকারি, পাঁচটা নিলেও পাইকারি, পাইকারি রেটে গাড়ি কিনতে পারবেন। রয়্যাল এনফিল্ড দেখেন ভাই, পাশাপাশি রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, আসলে গাড়িটা কিন্তু রয়্যাল এনফিল্ডের কিন্তু মানে ভাবা যায়।
হুম জি
5.5 লক্ষ টাকার গাড়িটা, দেন ডাবল ডিস্কের গাড়ি, চাক্কা দুটো একদম নতুনের মতন ভাই।
হুম জি একবারে
চাক্কার এই যে লেখাটা, এই দেন এই লেখাটা কোনো ইয়া নেই, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার।
হ্যাঁ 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 খুবই ফ্রেশ আছে।
দুইটা চাকা কিন্তু একদম ওরকমই, দুইটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে নতুনের মতন দেখতে গাড়ি, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি আজকে নিয়ে যাবেন ভাই।
জি
এটা কিন্তু রয়্যাল ফিল্ডের ছোট ভাই, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 95,000 টাকা, শুধু 95,000 টাকা ভাই।
জি অনলি 95, শুধু 95,000 টাকায়।
ভাই আসলে ডিসকাউন্ট তো আছে ভাই, রেটটা আছে 95, দেখেন 95 আছে না ভাই?
জি, আসলে আরো ডিসকাউন্ট আছে। হ্যাঁ জি, 93, 90,000-এ।
আজকে 93,000 দিব, আজকে 90 দিয়ে দিলাম, নেন 90, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম খালি ভাই ডিম পাইকারের কথা বলতে বললো ভাই।
আচ্ছা, ডিম ভাই কথা হলো 5,000 ডিসকাউন্ট। জি,
FZ version 2, FZ version 1, এটা সরি FZ version 1 আজকে ভূঁইয়া মোটরসে নিতে পারবেন, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র ভাই 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই।
FZ ভার্সন 1 এটা। হ্যাঁ আচ্ছা, অনলি 75। আচ্ছা দেন শুধু 75,000 টাকা।
এসপরে যারা চাক্কা দুটো মার্শাল আছে, এসপরে যারা সেলফে যারা আজকে ভূঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 43,000 টাকায়, আজকে 42-এ দিয়ে দিলাম, 42-এ ভাই।
হুম, মাত্র 43, 42-এ। আচ্ছা, প্লাটিনা।
ভাই প্লাটিনার, যেই গাড়ি তেলের গন্ধে গাড়ি চলে, তেল শেষ হলে কিন্তু গন্ধ থাকলে কিন্তু গাড়ি চলবে ভাই।
হুম
প্লাটিনার এত বড় গাড়ি, কয়জন বসবেন ভাই?
জি
বসবে ভাবি বসবে, বাচ্চা বসবে, আবার কি আরো বাচ্চার সাথে কেউ থাকলে তাও বসবে। কত বড় গাড়ি দেখছেন না ভাই?
হ্যাঁ,
আরে ভাই যারা পাটরি চালাতে চাচ্ছেন ভাই, গাড়ি কিনবেন মাত্র, গাড়ি কিনবেন ভাই মাত্র 45,000 টাকায়, গাড়ি এক মাসে কামাই করবেন 50,000 টাকায় ভাই।
তাদের জন্য পারফেক্ট গাড়িটা। জি আচ্ছা,
অনলি 45,000 টাকা দিলাম প্লাটিনার ভাই, দেখেন অনলি 45,000 টাকায়।
অনলি 45,000। অনলি 45,000।
হিরো স্প্লেন্ডার 16 মডেলের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 52,000 টাকায়।
হুম হুম অনলি 52,000-এ, 51,000, 50,000-এ, মাত্র 50,000।
আরে 51,000 টাকা দিলাম, আরে 50-এ দিলাম নেন।
দেখেন TVS metro.
metro, TVS metro 1 litre তেল ভরবেন 70 ভাই প্লাস, আজকে নিয়ে দেবেন এই গাড়িটা, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূঁইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 55,000 টাকায়।
আচ্ছা, 55, 54,000, 53,000 টাকা দেন, মাত্র 53,000 টিভিএস মেট্রো।
আচ্ছা 54,000 দিলাম, 53,000 টাকা দিলাম নেন।
জি, ডিসকভার।
ডিসকভার, এক লাইফে যাদের জীবন পায় তারা চালাচ্ছে ডিসকভার, কারণ কি এক লাইফে তিন পুরুষ চালিয়ে যাচ্ছে ভাই ডিসকভার গাড়িগুলি।
হুম জি জি
ডিস্ক ব্রেকের ডিসকভারটা, 150 সিসির ডিসকভারটা, ঢাকার নাম্বার করাটা, 10 বছরের ডিসকভারটা আজকে ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই।
হুম মাত্র 65। আচ্ছা, শুধু 65,000 ডিসকভার।
হ্যাঁ, পাশাপাশি ডিসকভার এটা 100 কিন্তু ভাই, ডিসকভার 100, 17 মডেলের গাড়ি, সেলফের গাড়ি, দেখেন গাড়ির সাউন্ডটা দেখেন শুনুন ভাই,
আচ্ছা, এটা 100। হুম
একদম সুপার টুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
জি হুম হুম
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র 72,000 টাকায়, শুধু 72,000 টাকায়।
72,000। শুধু 72,000।
পাশাপাশি নাইট নাইটার ভাই, ভার্সন 2 নাইট নাইটারটা, ডাবল ডিক্সের নাইট নাইটারটা আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যান ভাই অনলি 65,000 টাকায়, আজকে শুধু 65,000 টাকায়।
নাইট রাইডার ভার্সন 2। 65,000। আচ্ছা, শুধু 65,000।
পাশাপাশি হাং, ডাবল ডিক্সের হাং, রেড কালারের হাংটা যারা পাটরি চালাইতে চাচ্ছেন ভাই তারাই চালান হাং, নিয়ে যান আপনার বাড়ি, মাত্র আজকে 70,000 টাকা দিলাম, 70,000-এ দিয়ে দিলাম
হ্যাঁ 70,000-এ, 70,000 টাকা, মাত্র 70,000-এ হাং ইগনিটর,
ভাই। ইগনোটার সুপার টুপার কন্ডিশন আছে ইগনোটারটা, 10 বছরের ফুল টাকার কাগজের ইগনোটার, অনলি মাত্র এটা 70,000 টাকা দিলাম, 70,000 টাকা দিয়ে দিলাম ইগনোটার ভাই।
এটাও 70,000-এ।
মনোটর, সাদা মানুষের গাড়ি, মনোটর যাদের নাই কোনো ডর, চাকাটা একদম সুপার টুপার কন্ডিশনে নতুনের মতন দেখছেন শুন ভাই, গাড়ির চাকাটা একদম নতুন আছে, একদম সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
জি জি
আজকে ভুইয়া মোটরস নিয়ে দেন 1,08,000 টাকা, 1,08,000 টাকায়।
1,08,000। আচ্ছা, মাত্র 1,08,000 টাকায়।
আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, এই যে বলছি না আপনার কথা, একটু ডিসকাউন্ট আছে, আজকে 1,05,000 টাকা দিলাম, জান শুক্রবারের দিন দিয়ে দিলাম আজকে 1,05,000 টাকা, জুম্মার নামাজের পর বললাম ভাই।
আরো দিবেন? হ্যাঁ, 1,05,000। দেখেন আচ্ছা দেখেন মাত্র 1,05,000, কত ফ্রেশ।
ভাই 4B আসলে পাগলা ঘোড়া, এটা কিন্তু একটা কালো দেখছেন, এটা কিন্তু কালো, এটা নীল, পাগলা ঘোড়া, এটা সুপার টুপার কন্ডিশন আছে।
জি করবি। জি আচ্ছা, কালো নীল এটা।
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন 1,10,000 টাকা, 1,10,000 টাকা ভাই।
1,10,000।
বাইজার গ্লাসটা নিয়ে লাগিয়ে দেবো ভাই, এই যে বাইজার গ্লাসটা নিয়ে আসছি ভাই, দেন এই গ্লাসটা আনছে, দেন গ্লাসটা লাগালে কি একটা দেখছেন গাড়ি লুকটা, সেই বাইজার গ্লাস নিয়ে আসছি, একদম নতুন আছে ভাই, হ্যাঁ নতুন একদম, হ্যাঁ দেখছেন বাইজার গ্লাস লাগাই দিছি
আচ্ছা, এটা লাগাই দেওয়া হবে না? আচ্ছা দেখেন একবার, দেখেন নতুন ভাইজার লাগাই দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, একবার নতুন ভাইজার লাগাই দেওয়া হবে মাত্র 1,10,000 টাকা এই গাড়িটা, মাত্র 1,10,000।
10,000 টাকা। হ্যাঁ গাড়ির লুকটা চেঞ্জ হয়ে গেছে না ভাই।
হ্যাঁ একবারে দেন কি অস্থির লাগতেছে। হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা, ডাবল ডিস্ক
ভাই পাশাপাশি এই দেখেন হাং, ডাবল ডিস্কের হাং নিয়ে যান ভাই, আজকে দিয়ে দিচ্ছি 82,000 টাকায়, আজকে 80,000 টাকা দিলাম, নেন 80,000 টাকা দিলাম ভাই।
82,000-এ, 80,000, 80,000-এ। হ্যাঁ কালামানি।
কালামানিক নিয়ে আসছি, 20-এর মডেলের পালসার, 10 বছরের ফুল টাকার কাগজের পালসার, সুপার টুপার কন্ডিশন আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম করতে হবে না, নিবেন না চালাবেন। আজকে পালসারটা নিতে পারবেন 1,20,000 টাকায়, 1,20,000 টাকায়, 20,000 টাকায় পালসার, 20-এর মডেলের পালসার, 20-এর মডেলের পালসার ভাই।
1,20,000। আচ্ছা, 1,20,000 মাত্র। আচ্ছা, 1,20,000 20-এর মডেল। আচ্ছা ঠিক আছে, 20-এর মডেলে। তো ভাই জি
আসলে ভাই যারা আজকে লাইভটা দেখতেছেন, যারা আজকের এই ভিডিওর মধ্যে যারা নতুন আছেন, তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর এরকম নিত্য নিত্য ভিডিও দেখতে পারবেন। আর যারা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, তাদের কাছে আরো 1,000 টাকা করে ডিসকাউন্ট নেবো।
আচ্ছা জি হুম
বন্ধুরা আমরা আবার বলে দিচ্ছি আমাদের লোকেশন, যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান। আর যারা আসতে পারবে না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি, কুরিয়ার চার্জ 3,000 টাকা পিছিয়ে আপনাকে বহন করতে হবে।
হুম আচ্ছা।
তাহলে দর্শক আজকে ভিউয়ার্স, আজকে লাইভটা এখানে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।